Hello everyone, Hasib and Dristi's Voyage নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। এবারের পর্বগুলো হতে যাচ্ছে খুবই স্পেশাল। আমরা দুজনেই খুবই ভ্রমণ পিপাসী, সুযোগ পেলেই ছুটে যাই দূর দূরান্তে। তাই এবার আমরা এমন একটি দেশে যাচ্ছি যে দেশ থেকে একসময় পুরো পৃথিবী রাজ করত মুসলিম সুলতানেরা। তাই না হাসিব?
হ্যাঁ বন্ধুরা, আমরা এবার যাচ্ছি তুরস্কের ইস্তানবুল শহরে, যে শহরের কোনায় কোনায় লেগে আছে মুসলিম ঐতিহ্য। রাতের লন্ডন দেখতে দেখতে যাচ্ছি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট ছিল লন্ডনের গ্যাটউইক এয়ারপোর্ট থেকে ভোর 5:30, কিন্তু তার আগে লন্ডনের ভিক্টোরিয়া থেকে কোচ বাসে করে এয়ারপোর্টে যেতে হবে। আসলে রাতের লন্ডন কিন্তু অন্যরকম সুন্দর। ওই দেখা যাচ্ছে লন্ডনের বিখ্যাত লন্ডন I. চলে এলাম ভিক্টোরিয়া কোচ স্টেশনে। বাসের টিকিটও আগে থেকে আমরা বুক করে রেখেছিলাম। বাস আমাদের রাত 1:30-এর। এই বাসে করে আমরা ভিক্টোরিয়া থেকে গ্যাটউইক এয়ারপোর্টের দিকে যাব। তো আমরা এখন কোথায় আছি?
Victoria coach station.
আমরা এখন আছি ভিক্টোরিয়া কোচ স্টেশনে, বাসের জন্য ওয়েট করছি। বাসে করে আমরা যাব গ্যাটউইক এয়ারপোর্টে। বাস আমাদের 1:30-এর, এখন বাজে 12:30। এক ঘন্টা আগেই চলে এসেছি। আসলে লেট করার থেকে আগে আসাই ভালো। তো এখন এক ঘন্টা বসে থাকি, দেখা যাক এক ঘন্টা কি করা যায়। তো আমরা এখন আছি গ্যাটউইক এয়ারপোর্টে। Boarding, check in, security pass সবকিছু কমপ্লিট করে এখন আমরা গেটের দিকে আগাচ্ছি, আমাদের ডিপার্চারের দিকে। এখন এই চারিদিকে সব ঝাঁ চকচকে দোকানের মাঝখান দিক দিয়ে যাচ্ছি। যেদিকেই যাচ্ছি সেদিকেই কোনো না কোনো কিছু কিনতে মন চাচ্ছে।
But the problem is এখন 4টা বাজে অলমোস্ট, চোখে প্রচন্ড ঘুম, সারা রাত ঘুম হয় নাই। সো এই তো।
হ্যাঁ, আমাদের ফ্লাইট হচ্ছে 5:30টার সময়, এখন 4টা বাজে। সময়ের অনেক আগেই চলে এসেছে। ডিপার্চারের আগে ওয়েটিং রুমে সময় কাটানোর জন্য এবং হালকা পাতলা কিছু খাওয়ার জন্য ভেন্ডিং মেশিন থেকে আমরা কিছু নিয়ে নিলাম। বিমানে উঠছি, অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছে নিজের মধ্যে। সুলতানদের দেশে যাচ্ছি ইস্তানবুলে। তো এখন আমরা আমাদের বোর্ডিং পাস সবকিছু শেষ, আমরা যাচ্ছি এখন বিমানের উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে ইস্তানবুলে।
বিমানটা দেখাও।
আমার ভাবতে খুবই অবাক লাগছে যে মুসলিম শাসকদের কথা আমরা সেই ছোট্টবেলা থেকে শুনে এসেছি, যারা কিনা এক সময় পুরো বিশ্ব শাসন করেছে, যাদের কথা শুনলে অন্যান্য শাসকরা ভয়ে কাঁপত। আমরা এখন যাচ্ছি তাদের দেশে, তাদের রেখে যাওয়া ঐতিহ্য নিজ চোখে দেখতে যাচ্ছি। এবারের মতো আমাদের এয়ারলাইন্স ছিল টার্কিশ এয়ারলাইন্স। বলে রাখি, যারা ইউকে থেকে আমাদের মতো তুরস্ক ভ্রমণে যেতে চাচ্ছেন তারা খুব সহজেই তুরস্কের ই-ভিসা পেয়ে যাবেন টার্কিশ ই-ভিসা ওয়েবসাইট থেকে। আকাশের উপর ভাসতে ভাসতে আমরা যাচ্ছি আমাদের সেই স্বপ্নের ইস্তানবুলে।
ইস্তানবুল এয়ারপোর্টটি এত বড় যে বিমান থেকে নামতেই দেখি এয়ারপোর্টের রানওয়েতেই আমাদের জন্য দাঁড়িয়ে আছে বেশ কয়েকটি মিনি বাস। এই মিনি বাসগুলো বিমানের সব যাত্রীদের নিয়ে যাবে এয়ারপোর্টের আরেক পাশে, যেখানে কিনা চেক আউট, লাগেজ ক্লেম হবে। বাসের ভিতর থেকেই দেখে নিচ্ছি সেই স্বপ্নের ইস্তানবুলকে। এই এয়ারপোর্টটি কিন্তু বিশ্বের বৃহত্তম 10টি এয়ারপোর্টের একটি। ল্যান্ডিং পয়েন্ট থেকে চেক আউট পয়েন্ট যেতেই লাগলো প্রায় 15 মিনিটের মতো। অবশেষে প্রায় 4 ঘন্টার জার্নি করে আমরা তুরস্কের মাটিতে এসে পৌঁছালাম। ইস্তানবুলে আমরা এখন আছি। ইস্তানবুল এয়ারপোর্ট থেকে আমরা বের হলাম। তো ভাবতেই অবাক লাগছে যে অটোমান সাম্রাজ্যের কথা আমরা সেই ছোটবেলা থেকেই জেনে আসছি, সমাজের বইয়ে পড়ে আসছি, সেই অটোমানের দেশে আমরা এখন আছি। এবং সুলতান সুলেমান সিরিজের পর আগ্রহ তো আরোই বেড়ে গিয়েছিল। কিন্তু মজার বিষয় কি, এটা কি হলো, লন্ডনে এখন বর্তমানে চলছে সামার, মানে 16-17 ডিগ্রি।
কথা চিন্তা করে আমরা কোনো প্রিপারেশন ওরকম নিয়ে আসি নাই, জাস্ট হচ্ছে হালকা পাতলা কিছু।
তো আনফরচুনেটলি এখানে এখন এপ্রিল মাস চলছে, সামার টাইম। এখন লন্ডনের থেকে ইস্তানবুলে ঠান্ডা বেশি। এটা অবশ্য আমাদের ঘোরাঘুরি থামাবে না, that's not gonna stop us. So আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হলাম, কোনো মেট্রো অথবা ট্যাক্সি অথবা উবার করে আমাদের হোটেলে যাব। হোটেলে যেয়ে আমাদের শুরু করবো ইস্তানবুল যাত্রা। সব কিছু ফর্মালিটি শেষ করে আমরা এয়ারপোর্ট থেকে বের হয়েছিলাম দুপুর 12টার দিকে। তাই বলতে গেলে পুরো দিনটি আমাদের হাতে ছিল। গুগল ম্যাপে দেখলাম মেট্রোতে করে আমাদের হোটেলে যেতে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে। আমাদের হোটেলটি ছিল ইস্তানবুলের ওল্ড টাউন এলাকাতে, তাই সিদ্ধান্ত নিলাম ট্রেনে করেই যাব। ট্রেন স্টেশনটি ঠিক এয়ারপোর্টের সামনেই।
The next station is Göktürk. Please do not block the doorways and leave room for the exiting passengers.
আমরা এখন গায়রেটেপ নামের একটি জায়গাতে ট্রেন থেকে নেমেছি। বিশাল বড় ট্রেন স্টেশন, খালি হাঁটছি আর হাঁটছি, কিন্তু রাস্তা শেষ পাচ্ছি না। তো অনেক কষ্টে একজন স্টাফকে খুঁজে পেলাম। সেই স্টাফ আমাদেরকে বললো M2 বাসটি ধরতে। তো সেই M2 বাসটি ধরার জন্য আমরা এখন অনেকক্ষণ ধরে হাঁটছি, প্রায় 10 মিনিটের মতো হয়ে গেল আমরা হাঁটছি। তো এখন দেখা যাক বাস কখন ধরতে পারি।
আমাদের হোটেল এলাকায় যাওয়ার জন্য একটি জায়গায় এয়ারপোর্টের ট্রেনটি চেঞ্জ করে অন্য ট্রেন নেওয়া লাগতো। তো যে স্টেশনে ট্রেন চেঞ্জ করতে হবে সেটি ছিল বিশাল এবং অনেক কমপ্লিকেটেড। আমাদের রাস্তা খুঁজে পেতে খুব বেগ পেতে হচ্ছিল।
তো ফাইনালি আমরা ট্রেন থেকে মেন শহরে এসে নামলাম। এখন আমরা ইস্তানবুলের সুলতান মেহমেদ এলাকাতে আছি। আসলে এখানকার টিউব সিস্টেমটা, মানে ট্রেনের সিস্টেমটা একটু কমপ্লিকেটেড। আমরা যখন এয়ারপোর্ট থেকে ট্রেনে উঠেছিলাম তখন খুব ইজিলি উঠতে পেরেছিলাম, কিন্তু সে ট্রেনে নামার পর আরেকটা যে ট্রেন চেঞ্জ করতে হয় সেটা অনেক দীর্ঘ পথ ছিল এবং সব জায়গাতে আমরা যেটা খুঁজছিলাম M2, এখন M2 নামের বাসও আছে, আবার M2 নামের ট্রেনও আছে। আমরা বারবার বাসের দিকে যাচ্ছিলাম এবং আমরা সেই জায়গাতেই আমরা আসলে মানে কমপ্লিকেটেড হয়ে যাচ্ছিল বিষয়টা। সো থ্যাঙ্কফুলি একজন এসে আমাদেরকে হেল্প করলো, পেশায় তিনি একজন লয়ার। ট্রেন থেকে নেমে আর হাঁটতে মন চাচ্ছিল না, আমরা একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি। তো ট্যাক্সি করে এখন যাচ্ছি আমরা হোটেলের উদ্দেশ্যে।
এয়ারপোর্ট থেকে যেখানে মাত্র 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল, সেখানে আমাদের সময় লেগে গিয়েছিল অলমোস্ট 3 ঘন্টা। তো যাই হোক, অবশেষে ট্যাক্সি করে মেন শহর দেখতে দেখতে আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে।
এটি হচ্ছে আমাদের হোটেলের ঠিক পিছনের জায়গা, যেখানে অনেক অনেক রেস্টুরেন্ট আছে। সন্ধ্যার সময় আরও ব্যস্ত হয়ে পড়ে জায়গাটি।
তো আমরা অবশেষে হোটেলে চেক ইন করে ইস্তানবুলে আমরা টার্কিশ ফুড একটা রেস্টুরেন্টে খেতে আসলাম। তো সারা রাত আমাদের তেমন ঘুম হয়নি, খাওয়া দাওয়া হয়নি, বিশাল একটা জার্নি ছিল। তো আমরা আসলে অনেক টায়ার্ড, অনেক ক্ষুধার্ত, আমরা এখন খাবো। Thank you so much.
Thank you, thank.
তো দেখো, এই যে আমরা খাবার অর্ডার দিলাম, স্পিনাচ, পালং শাক, পালং শাকের একটি অ্যাপেটাইজার অর্ডার দিলাম। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু সি ফুডের অ্যাপেটাইজার। তো আমরা খাবার শুরু করছি এটা দিয়ে। এবং টার্কিশ ডেলিকেসি, তারা কমপ্লিমেন্টারি হিসেবে আমাদের প্রথমে এই ব্রেডগুলো দিল। একটা জিনিস কি, এখানে খাবার খেতে এসে রেস্টুরেন্টে এটা আমাদের প্রথম অভিজ্ঞতা, প্রথম আমাদের ইস্তানবুলে আসা। আমরা যেটাই অর্ডার দিচ্ছি তারা আরেকটা আমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এইসব বিষয়ে একটু সাবধান থাকবেন, আপনি যেটা চান সেটাতেই আপনি স্থির থাকবেন। কারণ আমরা যখনই দেখছি যে একটা অর্ডার দিতে চাচ্ছি, তারা সাথে আরও 2-3টা অর্ডার অ্যাড করতে চাচ্ছে। তো it's not like they are scamming you, but এটা আর কি একটু সাবধান। পালং শাকটা দিয়ে শুরু করছি, বিসমিল্লাহ। It's actually great. তারা পালং শাক, টমেটো, মিষ্টি কুমড়ো, সরি এটা মিষ্টি কুমড়ো না, এটা গাজর, রসুন দিয়ে খুব সুন্দর একটি ডিশ বানিয়েছে, খেতে মজাই লাগছে। এখন একটু এই সি ফুডটি ট্রাই করে দেখবো। It's good. Test একটু ডিফারেন্ট, তারা এখানে অনেক টক ইউজ করেছে, বাট অন্যরকম একটা ফ্লেভার মুখের মধ্যে বাস্ট করছে। তো এবার আমাদের চলে আসলো মেইন ডিশ। মেইন ডিশে আমি অর্ডার দিয়েছি মিট শিশ অ্যান্ড দৃষ্টি তোমারটা দেখাও। দৃষ্টিটা হচ্ছে চপ শিশ। তো ওদের খাবারের সাথে ব্রেড থাকে, দেখতে খুবই ডেলিশিয়াস, গন্ধটাও খুবই সুন্দর। এখন খেয়ে দেখি কেমন লাগে। টার্কিশ ফুড আমার বরাবরই খুবই প্রিয় একটি ফুড, যদিও তারা একটু ঝাল তেল লবণ একটু কম দিয়ে থাকে, বাট খাবার হিসাবে খুবই ভালো আসলে। তো দৃষ্টি, তুমি বলো তোমার কি অবস্থা? দৃষ্টি আসলে অনেক বিধ্বস্ত হয়ে গিয়েছে সারা রাতের জার্নিতে।
আমি অনেক টায়ার্ড। যাই হোক, ফুডটা অনেক ভালো, হ্যাঁ, রাইসটা অনেক ভালো লাগতেছে, চিকেনটাও অনেক ভালো, মানে overall taste is very good. But only one thing is I didn't like this taste, this one very bad.
এটা খুবই টক, এটা খুবই টক। যারা যারা টক পছন্দ করে তাদের জন্য এটা ঠিক আছে, যারা টক পছন্দ করে না তাদের জন্য এটা খুবই খারাপ হবে আসলে সত্যি বলতে। কারণ এটা আসলে উপরে একটা সসের মতো দিয়েছে, টক এক টাইপের একটা সস, যার কারণে এটা আর কি খুব টক লাগছে।
তো হোটেলে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে গ্র্যান্ড বাজারে যাওয়া, যেটি কিনা সেই সুলতান সুলেমানের আমল থেকে বাজারটি রয়েছে। তো আমরা এখন যেখানে যাচ্ছি খুব খাড়া একটি রাস্তা বেয়ে আমাদের যেতে হচ্ছে, মনে হচ্ছে যে পাহাড়ের উপরে উঠছে।
চলে আসলাম গ্র্যান্ড বাজার এরিয়াতে। আমাদের হোটেল থেকে মাত্র 10-15 মিনিটের হাঁটার পথ ছিল এটি। ইস্তানবুলের অনেক বিখ্যাত এবং ব্যস্ততম জায়গার মধ্যে এটি একটি। এটি কিন্তু অনেক বড় একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন। আশেপাশে অনেক দোকানের আসর, জামা কাপড় থেকে শুরু করে সুগন্ধি, জুতার অনেক ধরনের দোকান দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এক ধরনের টার্কিশ ডেলাইটস, অর্থাৎ মিষ্টি, চকোলেট, চা এইসবের দোকান। অনেক ধরনের টার্কিশ জিনিস দেখতে পাচ্ছি এখানে।
দৃষ্টি, কোথায় আসলাম?
মিষ্টির রাজ্য, অনেক ধরনের মিষ্টি এখানে, অনেক চকলেট। স্পেশালি দেখো এখানে জাফরান, কত ধরনের জাফরান এখানে সাজানো আছে।
হ্যাঁ, এটাকে বলা হচ্ছে ইরানিয়ান স্যাফরন। এখানে আসলে পুরো মিষ্টির রাজ্য মনে হচ্ছে।
I don't know the price. এখানে 12 গ্রাম আছে।
চলো আমরা ওইদিকে আরো দেখি। এটা
দেখি,
যেমন এখানে তিন ফলের মতো কিছু একটা মনে হচ্ছে, তিন ফল।
এটা 3 ফল, এটা 3 ফল। খেজুর, অনেক ধরনের খেজুর আছে। এগুলো মানে এত এত জিনিস, এগুলোর নামও জানি না। কিসমিস, অনেক ধরনের কিসমিস। এগুলো সব হচ্ছে চা। যেমন এটা হচ্ছে অপরাজিতা, তুমি এটা দিয়ে চা বানাতে পারবা অপরাজিতা ফুল দিয়ে। এইটা হচ্ছে জবা ফুল I guess. তো অনেক ধরনের জিনিস আছে চা বানানো, এগুলো সব ড্রাই করা।
এটা জেসমিন ফুল,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ড্রাই করা। এই সেকশনটা হচ্ছে মশলার সেকশন। অনেক ধরনের মশলা এখানে সাজানো আছে, যেমন হলুদের গুঁড়া, এইটা হচ্ছে লাইক পাপরিকা, মরিচের গুঁড়া, অনেক ধরনের মশলা এখানে সাজানো আছে।
মরিচের গুঁড়ো।
Cinnamon, like lots of thing.
সেই দোকান থেকে বের হয়ে চলে আসলাম শত শত বছরের পুরনো গ্র্যান্ড বাজারের সামনে। ঢুকতেই অন্যরকম একটি অনুভূতি হচ্ছিল, কারণ যেই বাজার 1400 শতাব্দীতে সুলতান মেহমেদ দ্বিতীয় প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে আরও অনেক সুলতানদের পদচারণা ছিল, সেখানে আমরা যাচ্ছি। এ বাজার কিন্তু পৃথিবীর সবচেয়ে পুরনো এবং বৃহত্তম কভার্ড অর্থাৎ ঘেরাও করা মার্কেট এবং 2014 সালে পৃথিবীর নাম্বার 1 ট্যুরিস্ট অ্যাট্রাকশন ছিল এই জায়গাটি।
আমরা এখন আছি গ্র্যান্ড বাজারে, যেটি কিনা পৃথিবীর অন্যতম প্রাচীন এবং সর্ববৃহৎ মার্কেটের মধ্যে একটি। প্রায় 1400 শতাব্দীতে এই মার্কেটটি স্থাপনা হয় এবং এই মার্কেটটি স্থাপনা করে সুলতান মেহমেদ দ্বিতীয় কনস্টান্টিনোপল জয় করার পরে। তো এই মার্কেট দিয়ে আমরা হাঁটছি এবং আসলে এটা অন্যরকম একটি শিহরণ একটা, যেটা যে সেই প্রাচীন আমলের একটি মার্কেটে আমরা হাঁটছি এবং দেখছি এখানে অসংখ্য দোকান, প্রায় 4000-এর উপরে দোকান আছে এখানে।
এটা দেখো, সুন্দর না?
নাইস।
এগুলো সব টার্কির ঐতিহ্যবাহী জিনিস, এন্ড এগুলো বেশিরভাগই হচ্ছে হ্যান্ডওয়ার্ক। এখানে এসে চারদিকে যাই দেখছি সব কিছুই আমার নজর কাটছে। এত সুন্দর সুন্দর জিনিসপত্র, তাই ঠিক করলাম কিছু তো কিনবই। ঘুরতে ঘুরতে একটি দোকানে চলে আসলাম। এখানে অনেক ধরনের টার্কিশ ফেমাস টি বিক্রি করছে এবং এই দোকানদারের ব্যবহারও ছিল বেশ ভালো। তিনি আমাদের সবগুলো চায়ের টেস্ট বোঝার জন্য ছোট ছোট কাপে করে চা দিচ্ছিল, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় কোনটার টেস্ট বার আমাদের সাথে যাচ্ছে। শেষ পর্যন্ত আমরা জাফরান চা, কিছু ঔষধি চা এবং ইরানিয়ান জাফরান এবং কিছু সুগন্ধি কিনে দোকান থেকে বেরিয়ে পড়লাম।
তবে একটা জিনিস এখান থেকে অভিজ্ঞতা হলো, আমরা কিন্তু বেশ কয়েকটি দোকানে ঘুরেছি। এখানে যে শুধু টার্কিশ মাটির পাত্র, চা, সুগন্ধি আছে তাই নয়, আছে স্বর্ণের দোকানও। কিন্তু সব দোকানদারের ব্যবহার এক নয়। এক দোকানে একটি সুভেনিয়ারের দাম চেয়েছিল 100 লিরা। যেহেতু বাঙালি স্বভাব, তাই দাম কমানোর কথা বলতে এমনভাবে খেপে উঠল যে আমরা দোকান থেকে চলেই আসলাম। এখানে কিন্তু সবাই আপনার সাথে হাসি মুখে কথা বলবেন। এক এক দেশের এক এক কালচার, তাই যদি কোনো কিছু কিনতে চান, আপনি যেটা চাচ্ছেন সেটাতেই স্থির থাকবেন।
ইস্তানবুল যে শুধু অটোমান সাম্রাজ্যই রাজত্ব করেছে তাই নয়, এখনও রাজত্ব করে বেড়াচ্ছে রাস্তার এই বিড়ালগুলো। ইস্তানবুলের রাস্তায় কিন্তু অনেক ধরনের বিড়ালের বাস। আপনি যদি আমার মতো বিড়াল প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার খুবই ভালো লাগবে। এই হচ্ছে ইস্তানবুলের মেট্রো, যা শহরের বুক চিরে চলে।
তো আমরা গ্র্যান্ড বাজার থেকে ঘুরে এখন রাতের হালকা পাতলা খাবার খেয়ে নিচ্ছি। এই আজকে খাবার দাবারের মাধ্যমে আজকে আমাদের প্রথম দিনটা শেষ হবে।
চলে আসলাম আবার সেই রেস্টুরেন্টের জায়গায়। এদিক দিয়ে আমাদের হোটেলে যেতে হবে। রেস্টুরেন্টের সামনে টার্কিশ বাদ্য বাজনা হচ্ছিল। এ দিয়ে শেষ হচ্ছে ইস্তানবুলে আমাদের প্রথম দিন।